Hello, welcome to our channel মায়ের রন্ধনশালা। আজকে মা চিংড়ি মাছের একটা রেসিপি করছে। আর রেসিপিটা যেটা দিয়ে করছে সেটা অনেকে খেতে একদম ভালোবাসেন না, আবার অনেকে কোনো প্রবলেম না করেই খেয়ে নেন। বিশেষ করে বাচ্চারা খেতে ভালোবাসে না, কারণ সেটা তেতো জিনিস। হ্যাঁ, সেটা হচ্ছে উচ্ছে। উচ্ছে অনেকেই পছন্দ করেন না, তেতো বলে খান না। তো আজকে মা সেই উচ্ছে দিয়েই একটা রেসিপি করবে, চিংড়ি মাছের রেসিপি। তো আমি এটা বলতে পারি যে যারা উচ্ছে খান না তারাও কিন্তু খুব ভালোবেসে এই রেসিপি, মানে এই চিংড়ি মাছ দিয়ে উচ্ছে রেসিপিটা বাড়িতে তৈরি করলে নিশ্চয়ই ডেফিনেটলি খাবে। তো আসুন সময় নষ্ট না করে শুরু করা যাক। আচ্ছা মা, এখানে আপনারা যাতে সময় না লাগে, মানে সময়টা আর কি কম লাগে, তার জন্য আলুটা এখানে এরকমভাবে ভেজে রেখে দিয়েছে। আর ওই
চিংড়ি উচ্ছেটা একটু অল্প করে ভেজে রেখেছি, অল্প করে ভেজে রেখেছি।
আচ্ছা, এখানে চিংড়ি মাছটা মা অল্প করে নেড়ে ভেজে রেখেছে, খুব সামান্য আর কি।
হ্যাঁ,
আর এবার ওই তেলে উচ্ছেটাও করে রেখেছো নাকি?
হুম, উচ্ছেটা উচ্ছেটা অল্প করে নেড়ে রেখেছি
সবই তো নেড়ে রেখেছো তাই
যাতে আপনাদের বোন না হয় দেখতে।
অনেকক্ষণ সময় না লাগে। তো আসুন রেসিপিটা শুরু করা যাক। এই তেলের মধ্যে মা ফোড়নে কি দিচ্ছে?
পাঁচফোড়ন।
পাঁচ ফোড়ন দিচ্ছে।
এবার দেবো,
মানে আলু, উচ্ছে, চিংড়ি মাছ সব আলাদা আলাদা করে ভাজতে হবে, ভেজে তুলে রাখতে হবে।
এবার হচ্ছে শুকনো লঙ্কা দেবো।
এরপর মা দিচ্ছে শুকনো লঙ্কা। তাই মা সময় নষ্ট, মানে আপনারা বোর যাতে না হন, অনেকক্ষণ যাতে টাইম না লাগে, ভাজাগুলো তো দেখানোর কিছু নেই, তাই মা এমনি ভেজে রেখে দিয়েছে। মা আলু কি নুন হলুদ দিয়ে ভেজেছে?
হ্যাঁ হ্যাঁ, উচ্ছেও তাই।
আলুটা নুন হলুদ দিয়ে ভেজেছে, চিংড়ি মাছটাও তাই, উচ্ছেটাও একটু নেড়ে নিয়েছে। তো এই রেসিপিটা বাড়িতে একবার করে খাবেন, বা যারা উচ্ছে খায় না তাদের করে দেবেন, তেতো লাগবে না, কিন্তু খেতে দারুণ স্বাদ হয়। আর যারা খেয়েছেন তারা ডেফিনেটলি জানেন, যারা খাননি তারা একবার বাড়িতে ট্রাই করে দেখবেন, অনেকটা ভাত খেয়ে নিতে পারবেন। সত্যি খুব ভীষণ ভালো লাগে খেতে, আর ভালো হয় খেতে। যেহেতু সবগুলো একটু একটু করে ভাজা রয়েছে তাই বেশিক্ষণ নেবে না কিন্তু রেসিপিটা হতে, আর আপনাদের অনেকক্ষণ ধরেও দেখতে হবে না, বোর লাগবে না আর কি। অনেকক্ষণ ধরে ভাজা হয় হয় হয়, সেই জন্য মা করে রেখে দিয়েছে।
ভাজার মধ্যে অল্প একটু নুন দিলাম,
এরপরে ওই পাঁচ ফোড়নের মধ্যে বা শুকনো পাঁচ ফোড়ন আর শুকনো লঙ্কার মধ্যে মা নুন দিল, এরপর দিচ্ছে হলুদ।
হলুদ দিলাম। এবার দেবো একটু রেড চিলি পাউডার, সামান্য।
ফোড়নের মধ্যে আলু কিংবা উচ্ছে, উচ্ছেটা তো আগে ভেজে নিতে হবে, নাহলে বেশি তিতো লাগবে। যেহেতু একটু ভাজা আছে বলে আমি ওগুলো আর তেলে ভাজলাম না। এবার উচ্ছেটা দিয়ে দেবো।
আচ্ছা, উচ্ছেটা খুব হালকা করে নেড়ে নেওয়া হয়েছে। আলু যেরকম ভেজে রাখা হয়েছে উচ্ছেটা কিন্তু তা না, খুব হালকা করে নাড়া হয়েছে, কারণ উচ্ছেটা না নাড়লে উচ্ছেটা তেতো লাগতে পারে। কিন্তু রেসিপিটা হওয়ার পর বিশ্বাস করুন একটুও তেতো লাগবে না।
এবার আলুগুলো দিয়ে দেবো। এবার অল্প ভাজা চিংড়ি মাছগুলো দেবো।
চিংড়ি মাছগুলো দেখেই বুঝতে পারছেন যে খুব অল্প ভেজে রেখেছে, কারণ সাদা সাদা আছে, মানে বেশি ভাজা না। আর একটা কথা বলে নিই, চিংড়ি মাছ যেরকমভাবে কেটে ধুয়ে চিংড়ি মাছের পেছন দিকে যে ময়লাটা থাকে সেটা মা বের করে নিয়ে তারপরে ধুয়ে তারপরে কিন্তু রেখেছে।
সামান্য একটু জল দেবো।
যেহেতু ভাজা রয়েছে তাই বেশিক্ষণ হতে নেবে না।
হয়ে গেলে এটা ধুয়ে নিই, ধুয়ে নিয়ে
মা একটুখানির জন্য লিড দিয়ে দিল, বেশিক্ষণ লাগবে না, খুব তাড়াতাড়ি রেসিপিটা হয়ে যায় আর খেতে সত্যিই ভালো হয়। আপনারা যারা খাননি তারা বাড়িতে একবার প্লিজ ট্রাই করে দেখবেন। আর যারা উচ্ছে খেতে চায় না তাদের এইভাবে করে দেবেন, সত্যিই ভালো লাগবে খেতে।
ভালোবেসে খাবে।
আর আবারও বলছি, তেতো কিন্তু লাগে না। মা লিডটা সরিয়ে নিচ্ছে, একদম শুকনো শুকনো হবে।
ও ভাজা আছে বলে বেশিক্ষণ লাগবে না, ভাজা হয়ে যাবে, সেদ্ধ হয়ে যাবে।
যেহেতু চিংড়ি মাছ দেওয়া হয়েছে, আর চিংড়ি মাছের সাথে উচ্ছের কম্বিনেশন তো সত্যিই খুব ভালো লাগে আর খুব সুন্দর একটা স্মেল বেরোচ্ছে। আপনারা বাড়িতে একবার প্লিজ ট্রাই করে দেখবেন, আপনাদের ভালো লাগবে। আর যারা উচ্ছে খান না তাদের এভাবে করে দিন, খেতে খুব টেস্টি হবে। আর মা রান্নাটা করছে তো একটা খুব সুন্দর স্মেল বেরোচ্ছে। আর একটা কথা বলে নিই, ভিডিও এন্ডে যে রিকোয়েস্ট আমি প্রত্যেক দিন আপনাদের কাছে করি সেটা আবারও আমি করছি, please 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 চ্যানেলটাকে সাবস্ক্রাইব করুন, আমাকে আর মাকে আশীর্বাদ করুন যাতে আমি আর মায়ের চ্যানেলটাকে নিয়ে অনেক দূর এগোতে পারি। প্লিজ আমাদের পাশে থাকুন, প্লিজ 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 পাশে থাকুন, দেখতে থাকুন মায়ের রন্ধনশালা চ্যানেলটি, সাথে থাকুন, পাশে থাকুন, আর প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করুন আর আমাকে আর মাকে আশীর্বাদ করুন। মায়ের এই উচ্ছে চিংড়ির রেসিপিটা আশা করি আপনাদের ভালো লাগবে, বাড়িতে প্লিজ একবার ট্রাই করে দেখবেন। আর প্রায় হয়ে এসছে, মা এবার ডিশে ট্রান্সফার করবে আর একটু শুকোবে, একদম শুকনো শুকনো মাখা মাখা হয় খেতে, কিন্তু আবারও বলছি খুব টেস্টি হয়, শুধু তেতো হবে না। আমি মোবাইলটা এগিয়ে নিয়ে যাচ্ছি, এই দেখুন। তো রেসিপি অলমোস্ট অলমোস্ট না ডান। এবার মা দেখুন একদম শুকনো শুকনো হয়েছে, একটুও কোথাও কিছু নেই। এবার মা ডিশে ট্রান্সফার করবে। না একবার দেখিয়ে দাও আলু উচ্ছেটা সেদ্ধটা।
হ্যাঁ, দেখি। এই হলো উচ্ছে সেদ্ধ হয়ে গেছে, আর এই যে আলু।
তো দেখলেন উচ্ছে মাছটাও একবার দেখিয়ে দিতে পারো। উচ্ছে আলু একবার কেটে দেখিয়ে দিল, মাছটাও মা কেটে দেখিয়ে দিল, সেদ্ধ হয়ে গেছে। তো এবার ডিশে ট্রান্সফার হবে। আশা করি আজকের এই রেসিপি আপনাদের পছন্দ হবে, বাড়িতে প্লিজ একবার ট্রাই করে দেখবেন, রিকোয়েস্ট থাকলো। আর প্লিজ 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 চ্যানেলটাকে সাবস্ক্রাইব করুন, আমাকে আর মাকে আশীর্বাদ করুন যাতে আমি আমার চ্যানেলটাকে অনেক দূর এগোতে পারি। তো আজকের recipe Uchhhe Chingri বা চিংড়ি মাছ দিয়ে উচ্ছে, যে যাই বলুন না কেন, এই অবধি। অন্যদিন অন্য কোনো রেসিপি নিয়ে আবার ফিরে আসবো। ভালো থাকবেন, টাটা।